আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সিয়াম সাধনার এক স্তম্ভকে শেষ করে আমরা ঈদুল ফিতরে পৌঁছে যাচ্ছি ইনশাআল্লাহ। ঈদুল ফিতর সকলের জন্য বয়ে আনুক এক অনাবিল শান্তি এবং বারিধারার বার্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অনাবিল শান্তির নিড়ে সারাটি বছর যাতে আল্লাহ ও তার রসুলের নীতি বিসর্জন না দিয়ে অর্জন করবার তৌফিক দান করুন। আমরা আজকে আলোকপাত করব ঈদুল ফিতরের সুন্নাহগুলো। বিশেষ করে প্রভাতে তথা ফজরের আগে আমরা শোয়ার থেকে উঠে যাব। উঠবার পরে আমরা ফজরের সলাত অবশ্যই জামাতে আদায় করব, কারণ ফজরের সলাত হচ্ছে ফরজ আর ঈদুল ফিতরের সলাত হচ্ছে ওয়াজিব। অতএব এই বিষয়টাকে আমাদের গুরুত্ব দেওয়া অতীব জরুরি বলে মনে করছি। এরপরে আমরা গোসল করব, মেসওয়াক করব। গোসল করবার পরে আমাদের পাক পবিত্র পোশাক পরব। নতুন পোশাক পরবার কোনো নির্দেশ কোরআন এবং সুন্নাতে নেই। এটা এমন একটা ট্রেন্ড আমরা চালু করেছি যেটা আমাদের সকলেরই অর্জিত ট্রেন্ড বা নিয়ম। পবিত্র পোশাক পরতে বলা হয়েছে এবং পোশাকগুলো যাতে পবিত্র হয়, স্বচ্ছ হয়, এটাই হচ্ছে শরীয়ত। পোশাক পরবার পরে আমরা সুগন্ধি ইউজ করব। সুগন্ধি ইউজ করবার পরে আমরা অবশ্যই ঈদুল ফিতরে মিষ্টি জাতীয়, বিশেষ করে খুরমা, সেমাই, সিন্নি, যে যেভাবে আমরা ভক্ষণ করতে পারি সেটা আমরা ভক্ষণ করেই ঈদগাহে রওনা দিব। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই ওই দিনের জন্য ডায়াবেটিস চিনি ইউজ করার চেষ্টা করব এবং সেটাতে সেমাই বা খুরমা ইউজ করে আমরা খেয়ে ঈদগাহের দিকে রওনা দিব। ঈদগাহে যাবার আগে কোনো নফল বাসায় আমরা পড়ব না, শরীয়তে এ ধরনের কোনো নির্দেশ নেই। তথা ইশরাকের সলাত বা চাশতের সলাত ঈদগাহে যাওয়ার আগে এটা শরীয়ত নিষিদ্ধ করেছে ওই দিনের জন্য। ঈদগাহে আমরা এক রাস্তা দিয়ে যাব, অন্য রাস্তা দিয়ে আসব এবং যদি ঈদগাহ দূরে থাকে তাহলে আমরা হয়তো গাড়ি ইউজ করব, তবে আমরা কাছে থাকলে অবশ্যই হেঁটে হেঁটে যাব আর তাকবীর বলতে বলতে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আস্তে আস্তে পড়ে আমরা ঈদগাহের দিকে রওনা দিব ভাব গম্ভীর্যতার সাথে।
আমরা ঈদুল ফিতর আদায় করব। ঈদুল ফিতরের সলাত আদায়ের পরে কোলাকুলি, মোয়ানেকা এটা শরীয়ত প্রসিদ্ধ নয়। কেউ যদি দূর থেকে এসে থাকে তাহলে তার সাথে মোয়ানেকা, কোলাকুলি করা শরীয়তে বৈধ। তবে কেউ যদি আপনার সাথে আপোষের সাথে, হৃদ্রতা, মহব্বতের সাথে এই কোলাকুলি করতে চায়, আপনি তাকে ফিরিয়ে দিবেন না, অবশ্যই তার সাথে কোলাকুলি করবেন। তবে ঈদ মোবারক এটা বলা শরীয়ত সম্মত। তাকাব্বালাল্লাহ মিন্না ওয়া মিনকুম, এই দোয়াটা আমরা পড়ব। আশা করছি ঈদুল ফিতরের সুন্নাহগুলো আমরা আদায় করেই ঈদের আনন্দ খুশি এর মাধ্যমে নিজের জীবনকে উচ্ছ্বাসিত করবার চেষ্টা করব। এবং ঈদের ফিতরে যে সুন্নাতগুলো, বিশেষ করে যুবতী মেয়েদের সাথে কোলাকুলি করা এবং হাতে মোয়ানেকা, এই মোসাফা করা, এটা শরীয়ত সম্মত নয়। এই সমস্ত ফেতনা থেকে, গান বাজনা থেকে, সিনেমা বায়োস্কোপ থেকে, ব্যান্ড পার্টি থেকে আমরা বেঁচে থাকব। এটা ঈদুল ফিতরের ভাব গম্ভীর্যতা, সিয়াম সাধনা পরিপন্থী। অতএব আসুন, Voice Of Life BD-র পক্ষ থেকে আমরা আপনাদের সকলকে ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহ মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।